রঞ্জি ক্রিকেটকে আরো গুরুত্ব দিল এবার BCCI। বিরাট রোহিতদেরও খেলতে হবে রঞ্জি ট্রফি, বাধ্যতামূলক করল BCCI। ভারতীয় দলের সিনিয়র ক্রিকেটারদের কড়া বার্তা। এর আগেও রঞ্জি ট্রফি নিয়ে বারবার BCCI একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল, তবে দেখা গেছে যে প্রথম সারির যারা খেলোয়াড়রা রয়েছেন বিরাট রোহিত, তাদের মধ্যে একটা অনিশ্চয়তা ছিল এই রঞ্জি ট্রফি নিয়ে। কিন্তু এবার BCCI এর তরফ থেকে স্পষ্ট বার্তা এবং গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে প্রত্যেককেই রঞ্জি ট্রফি খেলতে হবে, সেটা হোক বিরাট এবং হোক সেটা রোহিত শর্মা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক এই গাইডলাইনে এবং বাধ্যতামূলক যে করা হয়েছে ঘরোয়া ক্রিকেট খেলা, সেক্ষেত্রে BCCI কি জানাচ্ছে?
কড়া মনোভাব নিয়েছে সেটা সঠিক বলা যায়, কারণ রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আমরা দেখেছি যে টেস্ট এবং টি-20 ম্যাচ থেকে তারা নিজেরা অবসর গ্রহণ করেছে এবং সেক্ষেত্রে তারা একদিবসীয় ম্যাচ খেলবে এবং এই একদিবসীয় ম্যাচ খেলার ক্ষেত্রে যে ধারাবাহিকতা থাকার দরকার সেটা বর্তমানে থাকলেও কিন্তু খেলোয়াড়দের সাথে তাদের যে মিল বা খেলোয়াড়দের সাথে যে তাদের যে মনোভাব সেই জায়গাটায় কিন্তু অনেকটা ঘাটতি মনে করছে BCCI। তার কারণে বলে দিয়েছে যে রঞ্জির যে 4 দিনের ম্যাচ সেই ম্যাচগুলোকে খেলতে হবে, কারণ আমরা জানি চেসম্যান এবং হিটম্যান ভারতীয় ক্রিকেট নয়, শুধু ভারতীয় ক্রিকেটের রাজত্বে নয়, পুরো বিশ্ব ক্রিকেটেই কিন্তু একটা অনন্য নাম। কিন্তু সেই ক্ষেত্রে তাদেরকে যদি আগামী দিনে জাতীয় দলের হয়ে খেলতে হয় এবং একদিবসীয় ম্যাচ, তাহলে কিন্তু তাদেরকে অবশ্যই রঞ্জি ক্রিকেট খেলতে হবে, কারণ ঘরোয়া আসরে যে সমস্ত পারফরমেন্স রয়েছে, কারণ একাধিক ক্রিকেটার রয়েছে যারা রঞ্জি ক্রিকেটে সেরা পারফরমেন্স না করা সত্ত্বেও ভারতীয় দলের জায়গা পাচ্ছে, আবার অনেকে রঞ্জি ক্রিকেটে ভালো পারফরমেন্স করছে তারপরেও কিন্তু জাতীয় দলে ডাক পাচ্ছে না। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে কিন্তু এবার কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলো BCCI এবং সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কোনোভাবেই কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হবে না যে সমস্ত ক্রিকেটার, সেই জায়গায় বিরাট কোহলি হোক, সেই জায়গায় রোহিত শর্মা হোক বা অন্য কোনো বড় মাপের ক্রিকেটার হোক, তাই প্রত্যেককে জাতীয় দলে যদি খেলতে হয় তাহলে অবশ্যই কিন্তু রঞ্জি ক্রিকেট খেলতে হবে এবং ঘরোয়া প্রত্যেক স্টেটের সাথে যে প্রত্যেক স্টেটের যে খেলা সেই সমস্ত খেলাগুলোকে কিন্তু খেলতে হবে। এবং এই বাধ্যতামূলক যে করা হয়েছে বা আইন আনা হচ্ছে বা আনতে চলছে BCCI, সেক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত এবং তার ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতামূলক যে মনোভাব সেই সমস্ত মনোভাব কিন্তু আরো জাগ্রত হবে এবং ক্রিকেটাররা কিন্তু আরো উজ্জীবিত হবে, সেটা কিন্তু নিশ্চিত। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ ঘরোয়া ক্রিকেটে অন্যান্য ক্রিকেটাররাও আরো উৎসাহ পাবে এবং যারাই ঘরোয়া ক্রিকেট খেলছেন না তাদেরও কিন্তু এই বার্তা বা এই যে বাধ্যতামূলক করা হলো নিয়ম, তাতে কিন্তু প্রত্যেককেই এবার যোগদান করতে হবে, কারণ রঞ্জি ক্রিকেট খেলা এবার বাধ্যতামূলক। সে জায়গায় বিরাট এবং রোহিতদেরকেও কিন্তু এই ফরম্যাটে খেলতে হবে বলেই সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।